জগৎকে রিফ্লেক্ট করে। তার সঙ্গে সঙ্গে একটা ভার্চুয়াল প্যারালাল মিডিয়ার জগৎ গড়ে উঠছে, যেটাকে আমরা ডিসইনফরমেশন বা মিস ইনফরমেশন বলছি। তো সেইটা থেকে নিজেকে আলাদা করে নেওয়াটা মিডিয়ার কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ আমরা জানি এখনকার সোশ্যাল মিডিয়ার যুগে প্রিন্ট মিডিয়ারও বেশ কিছু, ইলেকট্রনিক মিডিয়ার বিভিন্ন জায়গায় ইনফরমেশন জনগণের কাছে মিডিয়ার কাছ থেকে স্ট্রেট যেভাবে পৌঁছতো, এখন আর সেই তার মধ্যে অনেক বাধা চলে আসছে। প্রচুর ইনফিল্ট্রেশন হচ্ছে, ফেক নিউজ, ডিপ ফেক, এইসব কথাগুলো আমরা আস্তে আস্তে শুনছি। এখন তো সাধারণ নিউজের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনটা অরিজিনাল নিউজ এবং কোনটা ফেক নিউজ সেটা জাজমেন্ট দিতে দিতেই যখন আমাদের সময় চলে যায়, একজন পাঠক যখন সেটা বুঝতে পারে, তার মধ্যেই কিন্তু অনেক ড্যামেজ হয়ে যায়। তো এটা মিডিয়ার কাছে একটা বড় চ্যালেঞ্জ। তো আমরা মিডিয়ার বিভিন্ন যে অ্যাসপেক্টগুলো যেটা কমিশন বলছে সেটা মূলত দুটো ভাগে ভাগ করা হয়েছে কমিশনের সঙ্গে মিডিয়ার যে কাজটা, একটা হচ্ছে মিডিয়া ফেসিলিটেশন এবং মিডিয়া ম্যানেজমেন্ট। তো মিডিয়া ফেসিলিটেশন হচ্ছে আমরা জানি যে আমাদের ইলেকশন সংক্রান্ত যে সমস্ত কাজে মিডিয়ার সঙ্গে আমাদের একটা নিবিড় যোগাযোগ থাকে সেই বিষয়টা, এবং মিডিয়া ম্যানেজমেন্ট বলতে মূলত আমাদের পলিটিক্যাল পার্টি এবং অন্যান্য বিষয়গুলো আছে, ক্যান্ডিডেট আছে, তাদের যে নিজস্ব যে মিডিয়ার যে জগৎ, অর্থাৎ তাদের সোশ্যাল মিডিয়া অ্যাসপেক্ট, তাদের যে বিভিন্ন পারমিশন দেওয়ার ব্যাপার আছে, আমাদের মিডিয়া সার্টিফিকেশন ম্যানেজমেন্ট কমিটি রয়েছে, সেইগুলো হচ্ছে মিডিয়া ম্যানেজমেন্টের অন্তর্গত। তা আমরা যদি প্রথমে যাই যে মিডিয়া ফেসিলিটেশন মূলত আপনারা জানেন যে জেলাতে করা হয়। প্রত্যেক জেলায় মিডিয়া সেন্টার স্থাপন করতে আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়েছি। সারা বছর এটা চালু থাকে, কিন্তু ইলেকশনের সময় একটা স্পেশালি কমিশনের ইনস্ট্রাকশন থাকে যে মিডিয়া সেন্টার থাকবে। জেলা শাসকরা তাদের নিয়মিত মিডিয়া ব্রিফ দেবেন এবং যে সমস্ত কমিশন যে নির্দেশ পাঠাবে সেগুলো মিডিয়ার সঙ্গে শেয়ার করবেন। এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের স্পেসিফিক্যালি বলে দেওয়া হয়। হয়তো খুব ঘন ঘন তারা করেন না, ঘন ঘন করলে ইনফরমালিও করেন, কিন্তু ফর্মাল কিছু মিডিয়া প্রেস ব্রিফ এগুলো ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের করতে হয়, এগুলো ম্যান্ডেটরি। তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে এমসিসি যখন থেকে চালু হবে আমাদের এই মিডিয়া সেন্টারগুলো, সেই সময় সেই নোটিফিকেশান যখন হয় সেইখান থেকে ফর্মালি মিডিয়া সেন্টারগুলো আমাদের চালু করে দেওয়া হয়। সাধারণভাবে ডিস্ট্রিক্ট ইনফরমেশন অফিসাররা, ডিস্ট্রিক্ট ইনফরমেশন এবং কালচারাল অফিসার যারা আছেন ইনফরমেশন আইএনসি ডিপার্টমেন্টে, তারাই এটা ম্যান করেন, অথবা সাব ডিভিশনে সাব এসডিআরসিও যারা রয়েছেন তারা এগুলো ম্যান করেন। তার সঙ্গে সঙ্গে একজন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্পেসিফিক্যালি এই দায়িত্বে থাকেন, সেটাও বলা আছে।
বেসিক ইনফ্রাস্ট্রাকচার এই মিডিয়া সেন্টারের জন্য আলাদাভাবে একটা করে দেওয়া হয় মিডিয়াতে যারা রয়েছেন তাদের সুবিধার জন্য ইলেকশনের সময়, যাতে তারা ইন্টারনেট ফেসিলিটি অথবা খুব দ্রুত সংবাদ পাঠানো বা সংবাদ খবর পাওয়ার যে ব্যবস্থাগুলো আছে সেগুলো করার জন্য। ভোটের সময় অর্থাৎ পোল যখন হয় তখন আমাদের অফিস থেকে আমরা মিডিয়া পাসের ব্যবস্থা করি। আপনারা জানেন প্রত্যেকবারের মতো এবারেও আমরা আইএনসি এর মাধ্যমে আমরা সমস্ত মিডিয়া পাসগুলো ডিস্ট্রিবিউশন যেভাবে করা হয় প্রত্যেকবারের মতো সেভাবেই আমরা নাম চেয়ে এবং ডিস্ট্রিবিউশনগুলো সমস্ত জেলায় আমরা করি। তো এটা মিডিয়ার পাসগুলো আমাদের ভোট পোল ডেতে থাকে, মানে প্রি ডে বলি যেটাকে, এবং কাউন্টিং ডে অর্থাৎ ভোট গণনার যে দিনটা থাকে সেই দুটো দিনের জন্যই আমরা এগুলো করে থাকি।